আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। অনেকের মনে প্রশ্ন যে দলিল যার জমি তার হলে খতিয়ান মূলে জমির মালিকদের কি হবে? যারা খতিয়ান অনুযায়ী সম্পত্তির মালিক এবং খতিয়ান দিয়ে জমির মালিক হওয়া যাবে কিনা? তাহলে আমাদেরকে আগে জানতে হবে দলিল ও খতিয়ান সম্পর্কে। তাহলে আমরা আগে জানি দলিল সম্পর্কে। দলিল কি? দলিল হলো সম্পত্তির মালিকানা প্রমাণের জন্য একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস বা প্রমাণ। আপনি যদি সকল নিয়ম মেনে আইন অনুযায়ী একটি জমি সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রেশন করেন, তাহলে সেটি হচ্ছে জমির মালিকানা প্রমাণের জন্য গুরুত্বপূর্ণ ডকুমেন্টস বা প্রমাণ। এখন আমাদেরকে জানতে হবে খতিয়ান সম্পর্কে। কারণ হচ্ছে দলিলের মাধ্যমে এবং খতিয়ানের মাধ্যমে সম্পত্তির মালিকানা বা জমির মালিকানা অর্জিত হয়। খতিয়ান কি? খতিয়ান হলো জরিপ বিভাগ কর্তৃক সরজমিনে আপনার জমিতে গিয়ে জমির মালিকানার বিবরণ ও নকশা তৈরি করে যে রেকর্ড প্রকাশ করে তাকে খতিয়ান বলা হয়। আর এই খতিয়ান হলো সরকারি দলিল। এই খতিয়ানের মাধ্যমেই সরকার নির্ধারণ করে থাকে জমিটি কার নিকট আছে, জমির প্রকৃতি কি বা জমির শ্রেণী কি এবং জমির খাজনা কত। এবং এই খতিয়ানের মাধ্যমেই সরকার জমির মালিকের নিকট থেকে খাজনা গ্রহণ করে থাকেন। আর জমির মালিক এই খতিয়ানের মাধ্যমেই সরকারকে খাজনা পরিশোধ করে থাকেন বা সরকারকে খাজনা দিয়ে থাকেন। আমাদের দেশে এ পর্যন্ত মোট চারটি খতিয়ান বা চারটি রেকর্ড হয়েছে। এ চারটি রেকর্ডে চারটি খতিয়ান রয়েছে। আমাদের প্রথম যে রেকর্ড সেটি হচ্ছে সিএস রেকর্ড, তারপরে হচ্ছে এস এ রেকর্ড, তারপরে হচ্ছে আর এস রেকর্ড, তারপরে হচ্ছে বিআরএস রেকর্ড। তো আমরা এখন জানব সিএস খতিয়ান সম্পর্কে। সিএস রেকর্ড কি? সিএস জরিপ ব্রিটিশ শাসন আমলে উনিশশো চল্লিশ সালে ব্রিটিশ সরকার কর্তৃক পরিচালিত হয়। এখন আমরা জানব এস এ খতিয়ান সম্পর্কে। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্র গঠিত হওয়ার পর উনিশশো পঞ্চাশ সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের সাতাশ হতে একত্রিশ ধারা অনুযায়ী উনিশশো ছাপ্পান্ন হতে উনিশশো তেষট্টি সালে যে খতিয়ান প্রস্তুত করা হয় তাকেই এস এ খতিয়ান বলা হয়। এখন আমরা জানব আর এস খতিয়ান সম্পর্কে।
এস এ খতিয়ানের নানা রকম ভুলের কারণে জমির মালিক এবং দখলদার ইত্যাদি হালনাগাদ করার নিমিত্তে এ জরিপটি সম্পূর্ণ করা হয়। সিএস জরিপ সম্পূর্ণ হওয়ার সুদীর্ঘ পঞ্চাশ বছর পর এই আরএস জরিপটি পরিচালিত হয়। এখন আমরা জানব বিএস খতিয়ান সম্পর্কে। উনিশশো আটানব্বই নিরানব্বই সাল হতে বর্তমানে চলমান জরিপকে বিএস খতিয়ান বা বিএস জরিপ বা ঢাকা সিটিতে এটিকে সিটি জরিপ বলা হয়। এখানে বিষয় হচ্ছে খতিয়ান দ্বারা জমির মালিক হওয়া যাবে কিনা। যারা খতিয়ান অনুযায়ী জমির মালিকানা দাবি করবেন তারা অবশ্যই দাবি করতে পারবেন। তাদের যদি সিএস খতিয়ান থেকে শুরু করে বিআরএস বা বিএস খতিয়ান পর্যন্ত ধারাবাহিকভাবে সকল খতিয়ানে তাদের জমি থাকে, তাহলে তিনি অবশ্যই জমির মালিক হবেন। সিএস খতিয়ানে মূল মালিক হতে যারা সম্পত্তি পেয়ে আসছেন তার ওয়ারিশান বা তার উত্তরাধিকারীগণ, তাদের যদি সেই ধারাবাহিকভাবে বংশ পরস্পরায় প্রত্যেকটি খতিয়ান তাদের নামে থাকে, তাহলে তারা খতিয়ান অনুযায়ী জমির মালিক হবেন। বর্তমানে খতিয়ান অনুযায়ী জমির মালিকের সংখ্যা অনেক কম, কারণ অনেকেই ইতিমধ্যে বিভিন্নভাবে জমি হস্তান্তর করে ফেলেছেন বা জমি বিক্রি করে দিয়েছেন। আমরা জানি যে উনিশশো চল্লিশ সালে সিএস খতিয়ান, উনিশশো বাষট্টি সালে এসএ খতিয়ান এবং উনিশশো সাতানব্বই ও উনিশশো আটানব্বই সালে বিআরএস খতিয়ান হয়েছে। এই খতিয়ানগুলোর মাধ্যমে যারা সম্পত্তির মালিকানা অর্জন করেছেন, সম্পত্তির মালিক হওয়ার পরে অনেকে সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, তখন এই দলিল সৃষ্টি হয়েছে। তারা দলিল অনুযায়ী সম্পত্তির মালিকানা অর্জন করেছেন। যাদের কাছে শুধু খতিয়ান আছে, সেই পূর্বপুরুষের সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান এবং বিএস খতিয়ান আছে, তারা অবশ্যই জমির মালিক হবেন খতিয়ান অনুযায়ী। তাদেরকে জমির মালিকানা হতে কেউ সরাতে পারবেন না। যাদের কাছে শুধু বিএস বা বিআরএস খতিয়ান আছে কিন্তু অন্য কোনো খতিয়ান নেই, তাদের কাছে যদি কোনো দলিল না থাকে তাহলে তারা জমির মালিকানা দাবি করতে পারবেন না। কারণ খতিয়ান অনুযায়ী জমির মালিকানা দাবি করতে হলে প্রতিটি খতিয়ান আপনার কাছে ধারাবাহিকভাবে থাকার পর উক্ত জমিটি অবশ্যই আপনার নামে নামজারি বা খারিজ করে নিয়ে আসতে হবে। নামজারি খতিয়ান অবশ্যই আপনার নামে থাকতে হবে। সম্মানিত দর্শক, আপনি একটু বিবেক দিয়ে বিচার করুন, আপনার কোনো দলিল নাই বা পূর্ববর্তী কোনো খতিয়ান নেই, একটি খতিয়ান আপনার নামে হয়েছে, তাহলে আপনি কিভাবে সম্পত্তির মালিকানা দাবি করেন? আপনার নামে যে খতিয়ানটি হয়েছে তা অবশ্যই ভুলবশত হয়েছে, অন্যের সম্পত্তি আপনার নামে রেকর্ডভুক্ত হয়েছে এবং শুধুমাত্র একটি খতিয়ান দিয়ে জমির মালিকানা অর্জন করা যায় না। আপনার নামে যে খতিয়ান হয়েছে তার পূর্ববর্তী খতিয়ানগুলো যদি আপনার পূর্বপুরুষের নামে থাকে, সেই সিএস খতিয়ান থেকে শুরু করে বর্তমান পর্যন্ত আপনার ওয়ারিশদের নামে থাকে, তাহলে আপনি অবশ্যই জমির মালিকানা দাবি করতে পারবেন।
এবং আপনি খতিয়ান অনুযায়ী জমির মালিক হবেন। তবে অবশ্যই আপনাকে যথোপযুক্ত কাগজপত্র আপনাকে উপস্থাপন করতে হবে জমির মালিকানা প্রমাণের জন্য খতিয়ান অনুযায়ী।